আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের মানে বাজারে, এটা হচ্ছে বনানী কাঁচা বাজার। তো এখানে একটা আজব এক ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে এখানে আর কি যেই ছাগলগুলো ভেড়াগুলো দেখতেছেন, একটা বাচ্চা দেখতেছেন ভেড়ার সাথে, মানুষ দেখতেছে আর কি। ঘটনা হচ্ছে এই ভেড়া ছাগল এগুলো হচ্ছে খাসিগুলো এখানে হচ্ছে বিক্রি হয়। হুম, কাঁচা বাজার এখানে বিক্রি হয়, কাইটা কাইটা আর কি গোস্ত বিক্রি হয়। তো ভেড়াটাও হয়তো বিক্রি করার জন্য আনছিল কাইটা। তো আল্লাহর কি রহমত দেখেন, মানে একটা বাচ্চা হয়ে গেছে আর কি। আনছিল বিক্রি করার উদ্দেশ্যে। হ্যাঁ, এই যে দেখেন বনানী কাঁচা বাজার, এখানে ছাগলের অনেকগুলো চামড়া ছুইলে আর কি করে রাখছে, অনেকগুলো সেল দিয়েছে সকাল থেকে। তো আমরা উপর থেকে আমি হঠাৎ কিরে কি ঘটনা দিয়ে একটা বাচ্চা প্রসব করলো এই ভেড়াটা। এখন জানি না কি করবে তারা, আলহামদুলিল্লাহ দুধও খাচ্ছে, হ্যাঁ মাশাআল্লাহ। আহ যাই হোক, দেখে খুব ভালো লাগলো। এখন মালিকও হয়তো বা মন নরম হয়ে গেছে, যদিও এটাকে হয়তো উনি পালবে বা কি করবে জানি না, তবে এটা যদি এই এই অবস্থায় জব করে এটা ঠিক হবে না, এটা আসলে ঠিক হবে না। এখন দেখি কি করে আসলে, আমাদের সামনেই তো এটা, আমরা চারতলায় থাকি, তো এখান থেকে আর কি দেখতেছি দৃশ্যটা ভালোই লাগলো আলহামদুলিল্লাহ। আল্লাহর কি রহমত, আনছিল বিক্রি করার উদ্দেশ্যে, কিন্তু একটা বাচ্চা হয়ে গেল, সাদা একটা ফুটফুটে বাচ্চা হয়েছে ভেড়ার, হয়তো বা আরো একটা হওয়ার সম্ভাবনা আছে, তো এই কারণে ওয়েট করতেছে। তো এখানে রাখছে আপাতত বাইন্দা, তা খাবার দিল দেখলাম। হ্যাঁ, সকাল থেকে অনেক, প্রায় প্রতিদিন তিরিশ চল্লিশটা ছাগল এই বনানী কাঁচা বাজারে বিক্রি হয়। তো এটাই আর কি, এই ঘটনাটা একটু আপনাদের সাথে শেয়ার কর শেয়ার করবো, তাই রেকর্ড করলাম ভিডিওটা। ভালোই লাগলো আমার কাছে দেখে, হ্যাঁ আসলে হাসিও পায় আবার ভালোই লাগলো। যাক, হয়তো বরকত দিচ্ছে আল্লাহ তাআলা তাকে, উনি যদি এটা পালে তাহলে ভালো হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের মানে বাজারে, এটা হচ্ছে বনানী কাঁচা বাজার। তো এখানে একটা আজব এক ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে এখানে আর কি যেই ছাগলগুলো ভেড়াগুলো দেখতেছেন, একটা বাচ্চা দেখতেছেন ভেড়ার সাথে, মানুষ দেখতেছে আর কি। ঘটনা হচ্ছে এই ভেড়া ছাগল এগুলো হচ্ছে খাসিগুলো এখানে হচ্ছে বিক্রি হয়। হুম, কাঁচা বাজার এখানে বিক্রি হয়, কাইটা কাইটা আর কি গোস্ত বিক্রি হয়। তো ভেড়াটাও হয়তো বিক্রি করার জন্য আনছিল কাইটা। তো আল্লাহর কি রহমত দেখেন, মানে একটা বাচ্চা হয়ে গেছে আর কি। আনছিল বিক্রি করার উদ্দেশ্যে। হ্যাঁ, এই যে দেখেন বনানী কাঁচা বাজার, এখানে ছাগলের অনেকগুলো চামড়া ছুইলে আর কি করে রাখছে, অনেকগুলো সেল দিয়েছে সকাল থেকে। তো আমরা উপর থেকে আমি হঠাৎ কিরে কি ঘটনা দিয়ে একটা বাচ্চা প্রসব করলো এই ভেড়াটা। এখন জানি না কি করবে তারা, আলহামদুলিল্লাহ দুধও খাচ্ছে, হ্যাঁ মাশাআল্লাহ। আহ।
যাই হোক, দেখে খুব ভালো লাগলো। এখন মালিক হয়তো বা মন নরম হয়ে গেছে, যদিও এটাকে হয়তো উনি পালবে বা কি করবে জানি না, তবে এটা যদি এই এই অবস্থায় জব করে এটা ঠিক হবে না, এটা আসলে ঠিক হবে না। এখন দেখি কি করে আসলে, আমাদের সামনেই তো এটা, আমরা চারতলায় থাকি, তো এখান থেকে আর কি দেখতেছি দৃশ্যটা ভালোই লাগলো আলহামদুলিল্লাহ, আল্লাহর কি রহমত। আনছিল বিক্রি করার উদ্দেশ্যে, কিন্তু একটা বাচ্চা হয়ে গেল, সাদা একটা ফুটফুটে বাচ্চা হয়েছে বেড়ার, হয়তো বা আরো একটা হওয়ার সম্ভাবনা আছে, তো এই কারণে ওয়েট করতেছে। তো এখানে রাখছে আপাতত বাইন্দা, তা খাবার দিল দেখলাম। হ্যাঁ, সকাল থেকে অনেক, প্রায় প্রতিদিন তিরিশ চল্লিশটা ছাগল এই বনানী কাঁচা বাজারে বিক্রি হয়। তো এটাই আর কি, এই ঘটনাটা একটু আপনাদের সাথে শেয়ার কর শেয়ার করবো, তাই রেকর্ড করলাম ভিডিওটা। ভালোই লাগলো আমার কাছে দেখে, হ্যাঁ আসলে হাসিও পায় আবার ভালোই লাগলো। যাক, হয়তো বরকত দিচ্ছে আল্লাহ তাআলা তাকে, উনি যদি এটা পালে তাহলে ভালো হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।